রাতের আঁধারে বামুটিয়া দুষ্কৃতীদের দাপট। কালীবাজার সংলগ্ন এলাকায় ভেঙে চুরমার করা হলো দুর্গা মূর্তি। দুর্গাপুজোর ঠিক প্রাক মুহূর্তে এই ধরনের ঘটনা সত্যিই নিন্দনীয়। ভোরে ঘুম থেকে উঠে প্রতিমার ঘরে ঢুকতেই স্তব্ধ মৃৎশিল্পী তপন সরকার। চোখের সামনে তার স্বপ্ন ভাঙা টুকরো টুকরো। বহু মাসের শ্রম এক রাতেই ধ্বংস করে দিল অজ্ঞাত দুষ্কৃতীরা। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় বিক্ষোভ, ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। বিজেপি বামুটিয়া মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস ঘটনাটিকে অমানবিক বলে কড়া ভাষায় নিন্দা করেছেন। অন্যদিকে বামুটিয়া ফাঁড়ির ওসি এন্থনি জমাতিয়া জানিয়েছেন, অপরাধীরা যতই শক্তিশালী হোক না কেন কাউকেই ছাড়া হবে না। দ্রুত গ্রেফতার করে আইনের হাতে তুলে দেওয়া হবে। এখন গোটা বামুটিয়ায় একটাই প্রশ্ন, কারা এই দুষ্কৃতী? আর কতদিন এমন ঘটনা ঘটবে ধর্মীয় উৎসবের আগে?
আপনি কি দেখলেন ঘুম থেকে উঠে?
ঘুম থেকে দেখে এই ভাঙ্গা টুঙ্গা, এই কালকে রাত্রে 12টার সময় উঠছে, উঠে বাইরে গেছে, যে সময় দেখছি মূর্তি ঠিক আছে।
সকালে কয়টার দিকে উঠা দেখছেন?
সকালে আমরা তো 5টা, 5:30টার সময় উঠি। 5টা বাজে গেছে ওই সময়।
কয়টা মূর্তি আছিল আপনার?
মূর্তি ওইটাই, তিনটে দোকান আর একটা হালে। আর এটাই কেন?
অর্ডার কয়টা ছিল অর্ডার?
অর্ডার দুইটা।
কি মনে হয়, কি কারণে আপনার মূর্তিটি ভাঙছে?
কি কারণে যে আমি তো কেউর সাথে শত্রুতা নাই। আমি কি কইমু? আন্দাজে তো কেউ কইতে পারি না।
কারা ভাঙতে পারে কি আসে বিষয় এরকম কোনো সন্দেহ আছে না?
আন্দাজে এটা আমি কইতে পারতাম না, ওর সাথে আমার দরবার নাই।
কারোর সাথে কোনো, সম্প্রতি কারোর সাথে কোনো বেশ কিছু নিয়ে সেরা?
কিচ্ছু নাই। আমি শুধু আমার ঘরেই থাকি আর কোনখানে যাই না।
আপনারা কি এর পাশেই থাকে? মানে টের পাইছেন না কোন সময় আছে কি আসে বিষয়?
আমরা টের পাইছি না, মানে পাঙ্খার বাতাস চলতেছে। এরকম তো হইবো, আমরা অত বছর ধরে আমি তো জানি না, এরকম তো হইছে না।
এই ঘরের দরজাটা কি ভিতর দিক থেকে লাগানো থাকে না বাইরের দিক থেকে লাগানো থাকে?
ভিতরে সিটকারি আছে, এখানটা খোলা পাইছে, এই দিক দিয়ে ইয়েটা খোলা পাইছে।
এই গেটটা কি আপনার বাড়ির গেট না বাড়ির আলাদা গেট আছে?
না, না, এটাই, এটাই।
মেইন গেট এটা।
দরজার দোকান।
এই ঘটনাটা নিয়ে কি আপনারা পুলিশে কোনো ধরনের ইয়ে করবেন?
এটা আমার গার্জেন না ছাড়া কইতে পারতাম না।
আচ্ছা। আপনার নাম কি?
তপন সরকার।
কত টাকার ক্ষয়ক্ষতি হইতে পারে মনে করেন আপনার যে মূর্তিগুলি ভাঙা গেছে?
এটা তো অনেক হইতা কি আর হিসাব করে মানে পরিশ্রম।
এখন পর্যন্ত আপনার মনে করেন এই মূর্তিগুলি বানাইতে কত টাকা খরচ গেছে?
কালী আছে, ইয়ো আছে, ওই দুর্গারও।
আনুমানিক কত টাকা হইতে পারে খরচ গেছে যে?
করে মজুরি ধরবো না সম্পূর্ণ?
সম্পূর্ণ, সম্পূর্ণ।
তিনোটারই হইব।
হুম হুম।
2-2.5 লাখ টাকা হইব তিনটা মূর্তি।
পূজার কতদিন বাকি আছে আর?
আর কতদিন আছে পূজার আর? আজকে আর 15 দিন।
এই ধরনের যে ঘটনা, আপনি এত পরিশ্রম করে মূর্তিগুলি বানাইছেন, কি কইবেন এই ধরনের ঘটনা নিয়ে? মানে এইভাবে এসে যে আপনার ক্ষতিটা করলো, এই ধরনের ঘটনা তো আগে কোনোদিন এই এলাকাতে দেখা গেছে না।
না।
কি মনে হয়, কি হইতে পারে?
এটা আমি নিজে কইতে পারি না।
খবর পাইছে যে এখানে তপন সরকার বাড়িতে এটা মূর্তি বলে এটা কে বা কারা এটা ভাঙিয়া দিছে। তো অ্যাকর্ডিংলি আমরা আইছি এখানে। তো এখানে তো মূর্তি ঘর কয়েকটা এখানে মূর্তি বানানোর অবস্থা আমরা পাইছি, কিন্তু দেখলাম যে এখানে কিছুটা মানে হাত বা কোনো মাথা এটা ভাঙার অবস্থা আমরা পাইছি।
কতটা মূর্তি এখন পর্যন্ত আপনারা দেখলেন?
এখানে এখন মাত্র গইনা দেখছি যে এখানে 9-10টা।
আপনার প্রাথমিকভাবে দেখে কি মনে হলো যে কি ধরনের আক্রমণ হতে পারে এটা?
আক্রমণ এটা তো দেখতেই হইব এখন, এটা তদন্ত করে দেখতেই হইব এখন কে বা কারা দিকে এই অবস্থাটা করছে।
ধন্যবাদ sir.
Bureau report, PV North East.